Hello guys, Butki's ব্লগে সকলকে অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকাটা ভীষণ জরুরি গাইস। তো আজকে আমি চলে এসেছি আমার নতুন ফ্ল্যাটে। মানে হচ্ছে আজকে আমি তোমাদের দেখাবো যে আমি যে নতুন ফ্ল্যাটে আজকের থেকে থাকবো সেই ফ্ল্যাটটা কেমন, রুমগুলো কেমন, আর আজকে আমি সকাল থেকে কি কি করেছি সমস্তটা এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ফার্স্ট মিনি ব্লগ, তো একটু মন দিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। So let's start.
So guys, যখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম আমার শাশুড়ি মা আমাকে সুন্দর করে হাতা খুন্তি থালা বাসন ঘটি বাটি সমস্তটা এক এক করে গুছিয়ে দিচ্ছিল, আর আমি টুক করে এই ভিডিওটা শ্যুটও করে নিয়েছিলাম। দেখো সমস্তটা অ্যারেঞ্জ কিন্তু শাশুড়ি মা করে দিয়েছিল, আর এদিকে শ্বশুরমশাই সমস্ত কিছু প্যাক করে দিয়েছিল, সাথে বাজার করে নিয়ে সেই ঘরে যা যা লাগবে লাইটার থেকে শুরু করে একদম এক রান্নার সমস্ত কিছু থেকে শুরু করে রেশন থেকে শুরু করে সমস্তটা কিন্তু আমার শ্বশুরমশাই অ্যারেঞ্জ করেছিল। সাথে সারা রাত বসে একটা লিস্টও ধরিয়ে দিয়েছিল। সেই লিস্টটা নিয়ে আমি আর আমার মা বাজারে গেলাম, গিয়ে সমস্ত মুদিখানার দোকান থেকে যেসব ঘটি বাটিগুলো কিনতে হচ্ছিলো সেইগুলো কিনে ফেললাম, আর কিনে নিয়ে উঠে পড়লাম গাড়ি করে। আর সকাল সকাল আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম তোমাদের দাদা ভাইয়ের কাছে, মানে যেখানে আমরা নতুন রুমটা নিয়েছি সেখানে। তো দেখো কত জিনিসপত্র আমরা সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর একটা গাড়ি কিন্তু একদম ভরে গেছে জিনিসপত্রে, মশারিটাও পর্যন্ত আমরা নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার সেই ফ্ল্যাটটা, তোমার শাশুমা ফার্স্টে উঠছে, আর দেখো মা এটা দেখে মনে হচ্ছে খুব ভালোই লাগছে, আর বাবাও কিন্তু খুব এক্সাইটেড। দুজনে মিলে আমাকে সুন্দর করে নতুন রুমটা সাজিয়ে দিল। আর ফার্স্টে দেখিয়ে দিই আমার একটা রুমের ডেমো, যখন এটা ফাঁকা ছিল ঠিক দেখতে এমন ছিল, দুটো রুম, লাইট, আর এক দেখো কত ফাঁকা রুমটা। এটা হচ্ছে রান্নাঘর, কিচেন। তো এবার এটাকে সাজানোর পর আমি তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে ওয়াশরুম। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। রুমটা কিন্তু অনেকটাই বড় ছিল। এবার আমরা অনেকে এই রুমের মধ্যে ছিলাম, তাদের জন্য খাবার অ্যারেঞ্জ করে সবাই মিলে বসে আমরা খেয়ে নিলাম। কিন্তু আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত আমার ঘরে কিন্তু গুছিয়ে যাচ্ছিল।
দেখো সবাই খেলছে।
আর দেখো কত সুন্দর করে সবজির র্যাক আলাদা, থালাপত্রের র্যাক আলাদা, আর সুন্দর করে মশলাগুলোকেও সেট করে একদম সাজিয়ে দিয়েছিল, যাতে আমার একটু কষ্ট না হয়, যাতে আমার একটু কষ্ট না হয় এর জন্য সমস্তটা দুজনে মিলে আমার ঘরটাকে সাজিয়ে দিয়েছিল।
ভিডিওটা যখন এডিট করবো তখন বাবাকে দেখাবো, বাবাই সবজি ছাড়াচ্ছে। সুন্দর সবজি রুম।
আর চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই রুমের সিঁড়িগুলো। তো এটা হচ্ছে আমার রুমের সিঁড়ি। তো যখন ঘরের মধ্যে আমি ফার্স্ট প্রবেশ করলাম, দেখলাম যে দুজনে মিলে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর তারা অনেক কষ্টও করেছে।
হ্যাঁ, সব একসাথে
আর সুন্দর করে সাজানোর পর তারা আমাকে রেখে চলে গেল। আর যখন চলে গেল তখন কিন্তু মনটা অনেক খারাপ লাগছিল। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফার্স্ট দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি খেয়ে নিয়েছিলাম একটা মশলা কাপ নুডলস। তো শুধুমাত্র গরম জল ঢেলে দিলে নুডলসটা তৈরি হয়ে গেছিলো, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগছিলো। যেহেতু প্রথম দিন কী করব বুঝতে পারছিলাম না, আর দেখো কত জিনিসপত্র একদম গুছিয়ে দিয়েছে। তারপরে আমার রান্না করতে অনেক সুবিধা হচ্ছিলো। তো প্রথম দিন আমি রান্না বান্না চাপিয়েছিলাম ভাত আর মাংস। তো ভাবলাম মাংসের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর দেখো আমি টুকটুক করে সমস্তটা গোছাচ্ছিলাম। আর এদিকে ওয়েদারটাও অনেকটা বেশ ঠান্ডাই ছিল। রান্না করার টাইমে আমি এদিক ওদিক করে বেড়াচ্ছিলাম, কারণ একবার এটা হচ্ছে উল্টে যাচ্ছে, একবার ওটা খারাপ হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছিলাম না। তো কাদের সাথে আমার মতন এরকম হয়েছে ফার্স্ট ডে রুমে আসা রান্না করার পর, আমাকে একটু কমেন্ট করে জানিও। সো গাইস, এবার আমি আমার রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি বেডটাকে আমি সাজিয়ে ফেলেছি দেখো। আর এটা এখানে আমি একটা রেখেছি ডাইনিং টেবিল, আর ওটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজে কিছু খাবারও রেখেছি, আর সাথে রেখেছি অনেক জলের বোতল। আর তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার সাজানো গোছানো ঘরটা। এখনও কিন্তু গোছাতে অনেক টাইম লাগবে সুন্দর করে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো চলো ওয়াশরুমটা তোমাদের সামনে একটু দেখিয়ে দিই। তো একটা আয়না রয়েছে, একটু র্যাক রয়েছে, আর র্যাকের মধ্যে আমি আমার প্রোডাক্টও রেখে ফেলেছি, আর সাথে সমস্ত কিছু রয়েছে। তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগছে। তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি ছিল না, আমি একা একা এই রুমের মধ্যে সমস্ত কাজগুলো করছিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার বেডরুমের অবস্থাটা দেখাচ্ছি। আপাতত তো অগোছালো রয়েছে, আর বাইরের ওয়েদারটা ঠিক এমন, আর সিনারিওটা অনেক সুন্দর। আর এখানে রয়েছে আমার ঠাকুর, আমি রেখে দিয়েছি। আর গাইস তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের এখন কেমন লাগছে। তো চলো ফটফট তোমাদেরকে আমি আমার মাংস করার রেসিপিটা দেখিয়ে দিই। তো ফাইনালি আমি এখানে মাংসটাকে কেটে ধুয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমি ছাড়িয়ে রেখেছি। তো আমার কাছে এখন শিলনোড়া বা বাটনা কিছু নেই, তো আমার কাছে একটা ঘোরানো মেশিন রয়েছে, ওটা দিয়ে আমি সমস্ত কিছু বেটে নেব। তো চলো, তো ফার্স্টে গরম তেলটা গরম তেলটা গরম করার জন্য তেলটা ঢেলে দিলাম। এবার আমি নিয়ে এসেছি আমার হাতের কাটা সবজি। এটাকে আমি একটু অন্যরকম কেন বলছি আমি জানি না, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমি কি করছি আমি নিজেও জানি না। তো দেখো ফার্স্টে আমি আলুগুলোকে ভেজে নিলাম, এরপরে আমি তুলে নিলাম। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, মানে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে যা যা দিতে হয় আর কি সমস্তটা দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ কুচিগুলোকেও ছেড়ে দিলাম। ছাড়ার পরে একটু নাড়াচাড়া দিলাম, আর যে মশলাগুলোকে আমি পেস্ট করেছিলাম আদা, রসুন আর লঙ্কা, সেটার বাটাটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একেবারে নরম করে ফেললাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, সমস্ত কিছু এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি কিন্তু মাংস এভাবে রান্না করি। আর যখন ম্যারিনেট করেছিলাম তখনও কিন্তু তার মধ্যে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্তটা দিয়েছিলাম। তো আবারও একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এই যে ম্যারিনেট করা মাংসটাকে এবার ঢেলে দিলাম। এবার দুটোকে ভালো করে নেড়ে চেড়ে আমি পনেরো মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম ভালো করে সেদ্ধ করার জন্য। আদা রসুনের পেস্ট তো দিয়েছি, কিন্তু রসুন খেতে আমি খুব ভালোবাসি, তাই একটা আস্ত রসুনও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম, ভালো করে যাতে মাংসটা কষে যায়। আর পনেরো মিনিট পর যখন ঢাকনা খুললাম, এত সুন্দর সেন্ট বেরোলো। তো পনেরো মিনিটের মধ্যে ভাবলাম যে আমার ঘরটাকে আমি এবার একটু গুছিয়ে নিই। তো ওটা হচ্ছে আমার পোকো, যে কিনা আমার বেডশিটের ওপরে বসে রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি ঘরটাকে ঝাড়ও দিয়ে দিলাম। ঝাড়টা দেওয়ার পরে ঘরটা হালকা করে মুছেও নিলাম। আর মোছার পরে আমি চলে গেলাম স্নান করতে। ভাবলাম সব কাজ বাজ যখন হয়ে যাচ্ছে, এখনও যত মাংসটা কষতে কষতে আমি ততক্ষণ স্নানটাও সেরে নিই। তো গাইস, তোমরা কারা প্রথম দিন এসে এরকম করে ঘর ফর ঝাড় দাও আমাকে কিন্তু একটু বললো, তাতে কিন্তু আমারও ভালো লাগবে। আর আমার কাজ করতে করতে খিদে পেয়ে গেছিলো, তার জন্য হট করে ফ্রিজটা খুলে আমি এই ড্রিঙ্কটা খেয়ে নিলাম, কারণ এখনও তো সকাল রয়েছে আর ফ্রুট জুস খেতে আমার খুব ভালো লাগবে। চলো এবার আমি একটু স্নানটা সেরে আসি। আর স্নানটা করতে মাত্র লেগেছিলো আমার দু মিনিট। দু মিনিটের মধ্যে আমি ঝটপট স্নান করে চলে আসলাম, কারণ আমার মাংসটা কড়াইতে রয়েছিল না। তো যখন আমি চলে আসলাম, দেখো আমার মাংসটা একদম কষে গেছে। এবার আমার টেকনিক কী করি জানো আমি, যেই মশলাটার মধ্যে আমি এর মধ্যে একটু হালকা জল দিয়ে দেবো, যাতে একদম গ্রেভি না হয়, একটু ঝোল ঝোল থাকে মাংসটার মধ্যে। তো জলটা দিয়ে গরম মশলা দিয়ে জলের জন্য ডাক পড়ে গেল। তো আমি জল আনতে চলে গেলাম নিচে, আর নিচ থেকে বয়ে বয়ে আমি জলটাকে নিয়ে আসলাম। অনেক কষ্টে টেনে হিসড়ে আমি জলটাকে উপরে নিয়ে আসলাম। এবার চলো একটু স্কিন কেয়ার করা যাক। তো স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখন বর্তমানে মাখছি নেভিয়া সফট ক্রিমটা, আর এই ক্রিমটা কিন্তু আমার খুব ভালো লাগে ঠান্ডার দিন আর গরমের দিনও দুটোই। তো ওটা মাখিয়ে নিই, আর হাতে পায়ে লাগাই ভ্যাসলিন বডি লোশন। তো এটা আমার ছোটোবেলা থেকে ফেভারিট। তো কাদের কাদের ফেভারিট তোমরা একটু আমাকে জানিও। তো আমি যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তো অত ভালো করে হয়তো তোমাদের সামনে বলতে পারছি না। তো এবার আমি একটু লাগিয়ে নেব ভ্যাসলিন। তো এটা হচ্ছে জয়ের লিপ বাম, যেটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আর এটার গন্ধটাও কিন্তু খুব সুন্দর, আর খেতেও না অনেকটা মিষ্টি মিষ্টি, কারণ আমি একটু টেস্ট করে দেখেছি। তো এবার এবার একটু হালকা করে টিপ পরে নিলাম, আর একটু সিঁদুর পরে নিলাম। আর এবার আমি চলে যাচ্ছি আমি একটু পুজো দিতে, যেহেতু সবসময় জন্য ঠাকুরকে কিন্তু পুজো দিতেই হবে যতই কাজ হোক না কেন। তো আমি একটু ধূপ ধুনো ধরিয়ে দিলাম, একটু জল মিষ্টি দিয়ে দিলাম ঠাকুরকে। তো এটা হচ্ছে আমার ছোটো মতন একটা ঠাকুর ঘর, আপাতত এটাকে আমি অনেক বড় করে ফেলবো। তারপরে আমি বসে গেছিলাম খাবার খেতে। তো যেহেতু প্রথম দিন বাইরের লোকজনকে তেমন ঠিক করে চিনি না, যে কাউকে ডেকে নিয়ে এসে যে সবাই মিলে খাবো সেটাও তো পারছিলাম না। বাইরে অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, তো ওদের জন্য আমি আলাদা করে মাংস রেখে দিয়েছিলাম। তো চলো এবার আমি থালাটাকে নিয়ে ধুয়ে নিলাম। আর দুপুরবেলা কিন্তু খাওয়ার পরে আমি একটু বই পড়ি, তো আমার একটু বই পড়া অভ্যাসটা আছে, তো ওটা আমি একটু পড়ে নিলাম। তো
সো গাইস, নতুন ঘরে যেহেতু আজকে ফার্স্ট ডে, এর জন্য আমি নিয়ে এসেছি চকলেট মিষ্টি মুখ করার জন্য। আর আরও চকলেট রয়েছে, সেগুলো আমি বিকালবেলা ঘর থেকে বেরিয়ে ছোটো ছোটো বাচ্চাদের সবাইকে দিয়ে দেবো।
আর আপাতত আমি আর আমার পোকো দুজনে মিলে এটাকে খাবো আর খেয়ে ঘুমিয়ে পড়বো। তো দেখো আমার পোকোকে, এটা হচ্ছে আমার পোকো। তো গাইস আশা করি তোমাদের আজকের এই ফার্স্ট মিনি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব। আর এমন মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের ডেলি ব্লগে। তো আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।